কি খবর সবাই, সবাই কেমন আছেন দর্শক? আজকে আমরা আপনাদেরকে এমন একজন শিশু শিল্পীর সাথে পরিচয় করিয়ে দিব যাকে দেশের সব স্তরের এবং সব বয়সের মানুষ পছন্দ করে থাকে এবং সম্প্রতি সময়ে তিনি এখন ভাইরাল বললেই চলে। শুধু ভাইরাল না, তার জনপ্রিয়তা এবং কাজের অভিজ্ঞতা, যিনি নাকি 3 বছর বয়স থেকে শিশু শিল্পী হয়ে মিডিয়া জগতে কাজ করে আসছেন। দিশার ঝুলিতে 200-রও বেশি নাটক, সিনেমা, বিজ্ঞাপন রয়েছে। দিশা 3 বছর বয়স থেকে মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন। ফটোশুট, নাটক, টিভিসি কি না করেছেন তিনি, এবং যেটাই করেছেন সেটার মাধ্যমেই দর্শকদের মন মাতিয়ে রেখেছেন এই শিশু শিল্পী। তবে দর্শক, ঢাকা ফ্যাশন ইভেন্টে ধামাকা দেখিয়েছেন, র্যাম্পে হেঁটেছেন বড় বড় দেশের তারকারা, তাদের মাঝে হাইলাইট হয়ে রয়েছেন দিশা মনি। তবে তার এই জনপ্রিয়তার উৎস কি জানতে চাইলে তিনি বলেন, মায়ের ভালোবাসা। এমন সুন্দর সুন্দর অ্যান্সার যেটাকে পুঁজি করে দেশের মানুষের মন জয় করে নিয়েছেন এই শিশু শিল্পী। তার মা বলেন, দেশের সব মানুষ দিশাকে ভালোবাসে। দিশা বাংলাদেশের একজন জনপ্রিয় শিশু শিল্পী যাকে কোটি কোটি মানুষ ভালোবাসে। দিশা মনি তারকাদের সাথে কাজ করতে করতে কিন্তু এখন নিজেই একজন তারকা হয়ে উঠেছেন। আমরা সম্প্রতি ঢাকা ফ্যাশন শোতে দেখেছি তার ভক্তরা তার সাথে একটা সেলফি তোলার জন্য পাগল হয়ে যাচ্ছিল, তবে সেগুলো খুব ইজিলি তিনি সামলিয়ে নিচ্ছিলেন। তবে দিশামণির এই জনপ্রিয়তা কতদিন ধরে রাখতে পারবে সেটাই দেখার বিষয়। তবে ভাইরাল হওয়ার পর থেকে দিশা মনি কাজ ইতিমধ্যেই বাড়িয়ে দিয়েছেন। দিশামণিকে বর্তমানে দেখা যায় বড় বড় সেলিব্রিটি শোগুলোতে। কিছুদিন আগে একটি ঝামেলা হয়েছিল দেশের আরেক শিশু শিল্পী সিমরান লুবাবার সাথে। নেটপাড়ায় এখন দিশামণির শত শত ভক্ত রয়েছে। দিশামণিকে নিয়ে কথা বললেই এখন ভাইরাল। বাবার ইচ্ছে মেয়ে আইনজীবী হবে, তবে মেয়ে হয়েছে মডেল। মডেল হয়েও সেই প্ল্যাটফর্মেও সাকসেস এনে দিয়েছেন তার পিতামাতাকে। এমন সৌভাগ্যে তার মা বলেন, আমি নিজেকে অনেক ধন্য মনে করি, আমি দিশার আম্মা। দর্শক, এরকম গল্প আরও শুনতে দেশ বৈচিত্র্য এন্টারটেইনমেন্টের সাথেই থাকুন। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাবিবুর রহমান।